রাস্তা দিয়ে হাঁটাই কষ্টকর। বিশাল হাট বসেছে, গরুর হাট। পাশে স্থানীয়ভাবে নির্মিত ট্রাক, এগুলোতে করে গরু বহন করে আনা হয়। তিন চাকা ট্রাক এগুলি। ভারী অনেক ধান চালের বস্তাও এতে বহন করে আনা হয়। স্বল্প ব্যয়ে স্থানীয়ভাবে নির্মিত এই তিন চাকার ট্রাকগুলি স্থানীয় বাসিন্দাদের জীবনমানের উপর ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলে। Chapainababganj জেলার শিবগঞ্জ উপজেলায় কানসাট জমিদার বাড়ির অবস্থান। এটি একটি ছোট আকারের Rajbari. কানসাট জমিদার বাড়িটি ময়মনসিংহের জমিদার সূর্যকান্ত আচার্য চৌধুরী 1867 সালে নির্মাণ করেন। বাড়িটি 2.24 একর জায়গা জুড়ে নির্মিত। বাড়িটিতে মোট 16টি কক্ষ রয়েছে। জমিদার বাড়ির সর্বশেষ শাসক ছিলেন জমিদার শীতাংশবাবু, যিনি তার অত্যাচারী আচরণের জন্য কুখ্যাতি লাভ করেন। জমিদার সূর্যকান্তের আদি বাড়ি ছিল ময়মনসিংহ। সে সময় হিন্দু মুসলিম দাঙ্গা, ডাকাতদের আক্রমণ, লুণ্ঠনের শিকার হয়ে ময়মনসিংহের মুক্তাগাছের জমিদারি বিক্রি করে দিয়ে সূর্যকান্ত Chapainababganj এর কানসাটে জমিদারি প্রথার প্রচলন করেন।
অত্যাচারী স্বভাবের হওয়ায় জমিদার শীতাংশুকান্ত আশেপাশের মুসলিম জমিদার এবং মুসলিম জনসাধারণের সাথে সুসম্পর্ক বজায় রাখতে ব্যর্থ হন। স্থানীয় সাধারণ মুসলমানরাও তার উপর ক্ষিপ্ত ছিল। ফলে হিন্দু মুসলিম একটি দাঙ্গা অনিবার্য হয়ে ওঠে ক্রমশ। আর এই সংঘাত এবং দাঙ্গায় শ্যামপুর চৌধুরী বাড়ির জমিদারের নেতৃত্বে ১২টি ইউনিয়নের মুসলমানরা একত্রিত হয়ে তীব্র আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তোলেন। মুসলমানদের সম্মিলিত আক্রমণ, ক্ষোভ এবং মামলার মুখে জমিদার শীতাংশুবাবু প্রকাশ্যে মুসলিমদের কাছে ক্ষমা চান। ফলে উদ্ভূত পরিস্থিতি শান্ত হয়। পরবর্তীতে ১৯৪৭ সালে ধর্মের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তান ভাগ হলে জমিদারি প্রথা বিলুপ্তি ঘটে। জমিদারি প্রথা বিলুপ্তি এবং নিরাপত্তাহীনতার কারণে জমিদার শীতাংশুবাবু সপরিবারে ভারতে চলে যান। এর মধ্য দিয়ে কানসাট জমিদার বাড়ির পতন ঘটে। বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে এবং জমিদার বাড়ির সামনে হাট বাজার স্থাপিত হওয়ায় বাড়িটির জৌলুস হারিয়ে ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখন এটি বিস্মৃত এক জমিদারির কঙ্কাল। দেয়ালে দেয়ালে দেখা যায় ফাটল, ইট পলেস্তারা, ছাদের ঢালাই খসে পড়েছে বিভিন্ন স্থানে। ফাটল ধরা সিঁড়ি, পরিত্যক্ত কক্ষসমূহ, দেয়ালে দেয়ালে গজানো আগাছা স্থানীয় বখাটেদের অত্যাচারে পরিণত হয়েছে দুর্গন্ধযুক্ত ভাগাড়ে। অন্ধকারের বসতি এ বাড়ির পুরো নিচতলা জুড়েই। দোতলা থেকে দেখা যায় দক্ষিণ দিকের বিশাল খোলা মাঠ, মাঠের ওপারের ঘরবাড়ি আর উত্তর দিকের বাজার। আমের দিনে খুব কাছেই বসে বিশাল কানসাট আম বাজার।
সময় বয়ে চলার সাথে সাথে নদীর দুকূলের মতোই রাজপাট জমিদারি প্রভাব প্রতিপত্তি শুধু ভাঙে না, ভাঙে তাদের অহমিকা আর জাত্যাভিমান। হারিয়ে যায় কালের গর্ভে জৌলুস আর বিলাসের উজ্জ্বলতা। এমনি করেই বিবর্তনের ধারায় রাজা জমিদারদের মতো অতিকায় হাতি হারিয়েই যায়, কিন্তু টিকে থাকে খেটে খাওয়া হতদরিদ্র মজুরের মতো নিরীহ মানুষ, যারা তেলাপোকার মতো ক্রমশই বদলে দেয় ইতিহাস।